আজকে আপনাদের জন্য একদম আনকমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে কোনো দেশের ভাষা একবার টাচ করলে বাংলা হবে। অনেকে বিশ্বাস করতেছেন না, ভাই কি বলেন, যে কোনো দেশের ভাষা টাচ করলে বাংলা হবে? হ্যাঁ ভাই, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি। এই কাজটা আপনাদেরকে যতক্ষণ প্র্যাকটিক্যালি না দেখাবো বিশ্বাসই করতে পারবেন না। আপনাদেরকে এই কাজটা একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি।
দেখুন, আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি একটা ইংরেজি লেখা নিলাম। এই ইংরেজিটা এখন আমি বাংলা করব। টাচ করার সাথে সাথে কিন্তু বাংলা হয়ে যাবে। দেখুন, আমি আমার স্ক্রিনে একটা বাটন অন করেছি, এই বাটনটার উপর টাচ করবো, সাথে সাথে বাংলা হবে। দেখুন, আমি বাটনটার উপর টাচ করলাম, দেখুন সাথে সাথে কিন্তু বাংলা হয়ে গেল। শুধু এখানে না, যে কোনো লেখার উপর টাচ করলে বাংলা হয়ে যাবে।
আবার অনেকের মনে একটা ভাবনা থাকতে পারে, অনেকে বলতে পারেন ভাই শুধু কি ইংরেজি লেখার উপর টাচ করলে বাংলা হবে? আরে না ভাই, হিন্দি, তামিল, ইংরেজি যে কোনো দেশের ভাষা টাচ করবেন সাথে সাথে কিন্তু বাংলা হয়ে যাবে। তো এখন মূল কথা হচ্ছে আমি কীভাবে আমার স্মার্টফোনে এই কাজটা করলাম, আপনি আপনার স্মার্টফোনে কীভাবে করবেন আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন, জানতে পারবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে ভিডিও মূল কাজে চলে যাই। আমি আছি আপনাদের সাথে মিনহাস, আপনারা দেখতেছেন M M master tips YouTube channel.
চলুন ভিডিও শুরু করা যাক।
মোবাইলের প্রত্যেক দিন নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি এখান থেকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে এখানে পাবেন অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছায়। ভিডিওটা দেখে ভালো লাগলে এখান থেকে একটা লাইক করুন। লাইক করে এখানে পাবেন কমেন্ট বক্স, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন ভিডিওটা আপনার কেমন লাগলো। ভিডিওটা এখান থেকে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এই ইন্টারেস্টিং কাজটা আপনার স্মার্টফোনে করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা একদম ফ্রিতে ইনস্টল করতে পারবেন। কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিওর শেষে দেখাবো। এখন কীভাবে ওপেন করবেন সেটা আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখন দেখুন এখানে উপরে আছে একটা ক্রস আইকন, ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন সর্বপ্রথম এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবো। এখানে দেখুন একটা ইংলিশ, এখানে ইংলিশ। এখন আপনি এখান থেকে আপনি কি ইংলিশ থেকে বাংলা করতে চান নাকি হিন্দি থেকে বাংলা করতে চান, আপনি যে দেশের ভাষা থেকে যে দেশের ভাষা করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন আমি এখান থেকে ইংলিশ থেকে বাংলা করব, টাচ করলে কিন্তু ইংলিশ থেকে বাংলা হয়ে যাবে। এখন এখান থেকে ইংলিশ রাখ, আমি এখান থেকে ইংলিশ রাখলাম, তারপর এখান থেকে আমি বাংলা সিলেক্ট করে দেবো। এখান থেকে বাংলা কোথায় আছে দেখে এখান থেকে দেখুন এখানে বাংলা, এখানে দেখুন বাংলা আছে, এখান থেকে আমরা আমি বাংলা সিলেক্ট করে দিলাম। আপনি আপনার পছন্দের ভাষাও সিলেক্ট করতে পারেন। এখন উপরে দেখুন একটা আছে অফ, এখান থেকে আমরা এটা অন করব। অন করার জন্য এখানে অফে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আমরা একটা পাবো অ্যাকসেপ্ট নামে একটা অপশন, অ্যাকসেপ্টে ক্লিক করব। অ্যাকসেপ্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমাদের এই অ্যাপ্লিকেশনটার পারমিশনটা এখান থেকে দিয়ে দিতে হবে। আমি এই অ্যাপ্লিকেশনের পারমিশনটা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসবেন। ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসার পর পুনরায় আবার আমাদেরকে এখানে অফ অফেতে ক্লিক করতে হবে। অফেতে ক্লিক করার পর এখানে দেখুন এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। দেখুন আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম, তারপর এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন স্টার্ট now চলে আসলাম। আমরা এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এটা কিন্তু আমাদের অন হয়ে গেছে। তারপর এখান থেকে ক্রস আইকনে ক্লিক করবো, এখান এটা কিন্তু আমাদের সম্পূর্ণ অন হয়ে গেছে। এখন দেখুন আমাদের এখানে স্ক্রিনে একটা বাটন চলে আসলো। এখন মানে আপনাদেরকে আবার প্র্যাকটিক্যালে দেখিয়ে দিব কিভাবে যে কোনো লেখা টাচ করলে বাংলা হবে, সেটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমি একদম হোম বাটন দিয়ে বেরিয়ে আসলাম। এখন এই কাজটা আপনাদেরকে একদম আবার প্র্যাকটিক্যালে দেখাবো।
দেখুন আমি একটা ইংরেজি নিলাম, এখন এই বাটনটার উপর টাচ করলাম, দেখুন সাথে সাথে কিন্তু বাংলা হয়ে গেল। এভাবে কিন্তু আপনি যে কোনো দেশের ভাষা যে কোনো লেখা খুব সহজেই বাংলা করতে পারবেন।
তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে অ্যাপ্লিকেশনটা আপনার স্মার্টফোন ইনস্টল করবেন। আপনারা স্মার্টফোনে ইনস্টল করার জন্য আপনারা স্মার্টফোন থেকে সোজা চলে আসবেন গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে ক্লিক করে দিলাম। গুগল প্লে স্টোরে আসার সাথে সাথে এখানে উপরে দেখুন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করবেন। এখানে লিখবেন top to translate screen, এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন। আমি স্ক্রিনেও দেখাচ্ছি, স্ক্রিন থেকে দেখে এই লেখাটা লিখে এখানে সার্চ করবেন। দেখুন আমি এখানে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে এখানে দেখুন একটা অ্যাপ্লিকেশন চলে আসলো। এই অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। এই অ্যাপ্লিকেশনটা দেখুন ইজেড স্ক্রিন ট্রান্সলেট, এই অ্যাপ্লিকেশনটা দেখে আপনারা স্মার্টফোনে এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা লোগোটা দেখুন, এই লোগোটা দেখে আপনারা স্মার্টফোনে ইনস্টল করবেন। তো বন্ধুরা আশা করি সব কিছু খুব সহজে বুঝতে পেরেছেন কীভাবে যে কোনো দেশের ভাষা টাচ করলে বাংলা হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য আমার পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে।